যে এখানে সাজগোজ চলছে, দেখো আমি শাড়ি পরলাম, শাড়ি আর চুল বাঁধাটা হয়েছে। এখন সাজুগুজুগুলো করবো, আর করে করে আজকে শাড়ি পরেছি। এতজন মিলে সব সাজা হচ্ছে ঘরের মধ্যে, ঠিক করে দেখাতে পারছি না আমি।
তুই রাখ, আমি বার করে দিচ্ছি।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং বলতে রাইট 9টা বাজে। আজকে এখন থেকে বোনের বাড়ি থেকে তোমাদের ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আজকে হলো বিয়ে, তো সারাদিন খুব খুব আনন্দ হবে, মজা হবে। ইয়ে মর্নিং বল, হ্যাঁ মর্নিং একটু বল।
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল।
অনেক রাতবেলা শুয়েছি, কালকে শুতে শুতে 2টো উঠলাম, কেবলই উঠলাম।
আজকে বাড়িতে ননদিনীর বিয়ে, সবাই মিলে খুব মজা হবে।
হ্যাঁ তো চলো আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এই যে বাইরে চলে এসেছে বাজনা, দেখো বাজনা বাজছে। আর এদিকে এখন আমাদের সাজগোজ হয়নি আর কি, পুচকু দিয়ে আগে করাবো সাজগোজ, স্নান টান করি তারপরে। আর এদিকে চলছে বৃদ্ধি বৃদ্ধি চলছে, দেখো সেই ফাঁকে আমি একটুখানি ভিডিও করে নিলাম। বিয়ে বাড়ি বুঝতে পারছো, সকালবেলা খাওয়া দাওয়া করে এসে তারপরে একটু ভিডিও করলাম। আর হ্যাঁ মানে পুরো ক্লিপস নেওয়াও যাচ্ছে না, সবাই ব্যস্ত যে যার মতো। কি সুন্দর করে দেখো ডেকোরেশনগুলো করা হয়েছে প্যান্ডেলে। না আমি তো ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি। চারিদিকে হলদির জন্য করা হয়েছে, গায়ে হলুদের জন্য এই জায়গাটাই করা হয়েছে গায়ে হলুদের ডেকোরেশন, হলদি এখানেই হবে। আর এদিক দিয়েও লাইটিং দেওয়া হয়েছে, ওটাতে ব্যাক সাইড ওটা। আর তোমার চারিদিকে প্যান্ডেল করা আছে। আর এইগুলো না আমি এই যে ছাদনাতলা করা হচ্ছে এই দিকটায়, দেখো ছাদনাতলা করা হয়েছে। পুচকুকে তোমাদের দাদা রেডি করিয়ে দিচ্ছে। আমি স্নান টান করে এসে পুচকুকে জামা পরিয়ে দিলাম, তোমাদের দাদা যে সাজুগুজু করিয়ে দিচ্ছে। বাইরে বাজনা এত আওয়াজ। এই যে দেখাও দেখাও, লাগছে। এই যে পুচকু এখানে জল খেতে খেতে ঘুরে বেড়াচ্ছে বোনের মেয়ের ওয়াটার বোতল নিয়ে। আর এই যে ওয়াটার বোতল নিয়ে দুজনের মধ্যে হয়ে গেল গন্ডগোল, মানে বোনের মেয়ের সাথে ওর, হ্যাঁ বোনের মেয়ে তো কাঁদতে কাঁদতে চলে গেল। আর এদিকে দেখো সোনামাকে, দেখো সোনামা বান্ধবীদের সাথে ব্যস্ত।
বান্ধবীদের সাথে ও ওর মতো সেজে গুজে সবাই মিলে ছবি টবি তুলছে। আর আমি এই যে রেডি হয়ে গেছি। দেখো এই যে শাড়িটা আমি, হ্যাঁ অনেক আগেকার শাড়ি, এটা আমার এক তসর জামদানি শাড়ি, অনেক আগেকার শাড়ি। শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে ছেলের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, মেয়ের জন্য যা যা লাগবে সমস্ত তত্ত্ব। এখন হবে আশীর্বাদ, আশীর্বাদ হয়ে তারপরে গায়ে হলুদ হবে। দেখো মেয়ের গায়ে হলুদের তত্ত্বে যে মেয়ের হ্যাঁ শাড়ি, ব্যাগ, জুতো, তারপরে হ্যাঁ কসমেটিক্স, রিসেপশনে পরার জন্য লেহেঙ্গা, আর দেখো কত রকমের ক্ষীরের মিষ্টি, কি সুন্দর সুন্দর দেখো। আর এদিকে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে আশীর্বাদের, আশীর্বাদ পর্ব ছেলে বাড়িতে। এই যে গায়ে হলুদ দেখো, হলুদ তো এসে ঘটের মধ্যে। আর এখানে দেখো এখন আশীর্বাদ শুরু হয়ে গেছে।
যে এখানে সাজগোজ চলছে দেখো, আমি শাড়ি পরলাম, শাড়ি আর চুল বাঁধাটা হয়েছে।
আশীর্বাদের পরে সন্ধ্যেবেলা ভিডিও করা হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়ার পর। তারপরে জল ভরতে যাওয়াটা আমি আর যাইনি, অনেকটা রাস্তা বলে আর যাইনি।
এখন সাজগোজগুলো করবো।
সোনামা গিয়েছে, না সোনামাও যায়নি।
আর্ট করে করে আজকে শাড়ি পরেছি।
আর এই দেখো এখন একটু রেস্ট নিয়ে তারপরে এখন করছি সাজগোজ।
এতজন মিলে সব সাজা হচ্ছে ঘরের মধ্যে, ঠিক করে দেখাতে পারছি না
ওইদিকে মা বোন ওরাও চলে এসেছে দুপুরবেলায়, ওরা এসছে একটা দিকে ঢুকেছে। দেখো এখন সোনামাকে রেডি করাচ্ছে বোন, আমি এদিকে শাড়িটা পরে নিয়েছি, এখন সাজগোজ করে রেডি।
অনেকটা। এই যে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে জানিও, শাড়িটা এইভাবে পরেছে আজকে আর্ট করে করে। মা রেডি হয়ে গেছে আজকে বোনের সাজ। এই তো এদিকে ঘোর একটু, বোন করেছে বিয়ে, ওর রিসেপশনে বেনারসি।
চলে দেখো কনেকে সেজে গুজে কত সুন্দর লাগছে। এক ঝলক ছবি তুলেছি ওর, তারপরে ও ব্যস্ত, ওকে ডাকলো, ওইদিকে গেল আবার। ও ভিডিও করার জন্য সম্ভব মনে হয় গিয়ে গেল কি ছবি তোলার জন্য। আর এদিকে স্টলে আমরা চলে এসেছি।
দাঁড়া তো মামাটা মামাটা এই বলি দাঁড়া।
স্টলে নানা রকম স্টল বসেছিল, ফুচকা, পকোড়া, কফি, তার সাথে ফিশ বল, অনেক রকম বসেছিল, জিলাপি, রাবড়ি, অনেক কিছুই ছিল। এই যে আমরা খাচ্ছি, স্টলে কিছু খাওয়া দাওয়া করছি। এদিকে ফুচকা স্টলে দাঁড়িয়ে আছি। আর এদিকে সোনামারা স্টেজে উঠেছে। পুচকু তো স্টেজ থেকে নামবেই না, একভাবে নাচ করে যাচ্ছে। সব বাচ্চাগুলো মিলে একভাবে স্টেজে উঠেছে। আগের দিন অর্কেস্ট্রা হয়েছিল, সেখানে উঠে একভাবে নাচ করে যাচ্ছে। দেখো এখন সময় পেয়েছি, এই যে কনের জন্য কনে একটু ছবি দিলাম, ভিডিও করলাম ভালো করে। আর আমার বোনের ননদিনকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর সাজছে। আরও এখান থেকে সেজে গেছিলো আমাদের কৃষ্ণনগর থেকেই, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে অনেকটা রাত হয়ে গেছিলো, 11:30 বেজে গেছিলো, তখন মারা গেল। আর মা বাবা বোন বাড়ি চলে গেল, ওদের গাড়ি এসেছিলো, গাড়ি দিয়ে নিয়ে গেলো। আর এই সুযোগে দেখো আমি একটু সামনেটাও ভিডিও করে নিলাম। হ্যাঁ, এই যে আগে তো সুযোগ পেয়েছিলাম না বাইরে আসার, এই যে একদম মেন গেটে। তারপর গিয়ে আমরা খাওয়া দাওয়া করতে বসেছিলাম। আর এই ভিডিওটা না খুব একটা বড় হয়নি, কারণ ব্যস্ত ছিলাম একটু, আর বিয়ের মধ্যে তার মধ্যে করা হয় না। এই যে রান্নাবান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল, আমরা খেতে বসেছিলাম, অনেক কিছুই মেনুতে ছিল। আর রান্নাবান্নাগুলো কিন্তু সব কটা রান্নায়, প্রতিটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে। খেয়ে দিয়ে উঠে বিয়ে দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছিলো, আর পুরো ভিডিওটা করা হয়নি। তারপর শুয়ে পড়েছিলাম, শুতে শুতে প্রায় রাত 3টে বেজে গেছিলো। এই দেখো বিয়ে হচ্ছে, আমি কিছুটা ক্লিপস নিয়েছিলাম, এটা শুভদৃষ্টি, মালা বদল এগুলো হলো। তারপরে আর পরবর্তীতে মানে ভিডিও, পুরো বিয়ের ভিডিও নেওয়া হয়নি। পুচকু ঘুমিয়ে পড়েছিলো, আমি ঘরে চলে গেছিলাম, তার জন্য মেন নেওয়া হয়নি, একটু দেখে আমি ঘরে চলে গেছিলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে রাতে শুতে শুতে 3টে বেজে গেছে, আর তারপরে ভিডিও করা হয়নি। পুচকু খুব কাঁদছিল, পুচকু ঘুমিয়েছিল, উঠে পড়েছে, উঠে পড়ে খুব কান্নাকাটি করছিল। আর এখন হচ্ছে মেয়ে বিদায়, সকাল বাজে এখন 9টা, এখন মেয়ে বিদায় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমার? ওইদিকে চলছে কান্নাকাটি পর। এই এই চলো বাইরে, চলো বাইরে যাই, চলো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে কিন্তু এইটুকুই, টাটা।